আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদার কন্ডিশন তেমন একটা ভালো না, দেখাই আপনাদের। আকাশে মেঘ হয়ে রয়েছে, সকালে প্রচণ্ড বর্ষা হয়েছে। আর এই সুবাদে আজকে বাড়িতে রান্না হচ্ছে চিকেন, একদম দেশীয় পদ্ধতিতে মা আজকে রান্না করবে। আর ভিডিওটা এখান থেকে স্টার্ট হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে দেখে নেবো মা আজকে কী রান্না করছে। চলুন তাহলে মা আজকে কী রান্না করছে, কত দূর হলো রান্নাটা দেখতে পাচ্ছেন। এখানে বলতে বলতে কিন্তু রান্নাটা কিন্তু হচ্ছে দারুণ, আর একটু অন্য স্টাইলে রান্না করছে। আর এদিকে মা এখানটা আলু পুরো ভেজে রেখেছে খুব সুন্দরভাবে। আর এইখানটা গোটা রসুন নিয়েছি, গোটা রসুন দেখুন, গোটা রসুন দেওয়া হবে। আর এটার জন্য স্বাদটা একটু অন্য স্টাইলে হয়। আর এখানে বলতে বলতে কিন্তু আমাদের মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, দেখুন তাহলে। আজকে একটু টাইম নিয়ে রান্না করবো, কারণ আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা পরিবেশ আছে, আর বর্ষাও হয়েছে সকালবেলা।
ডাকলেও সাড়া দেয় না।
যাই হোক, আর আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর কোথার থেকে দেখছেন ভিডিওটা সেটাও কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে বুঝতে পারবো। আর যারা এই কমেন্টস মানে ভিডিওর কমেন্টে কমেন্ট করবে তাদের প্রতিটা পেজে গিয়ে আমি রিপ্লাই দিয়ে আসবো এবং ফলো দিয়ে আসবো। এই জন্য একটা কথাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর মা এখানটা চলে এসেছে, আর অলরেডি কিন্তু রান্নাটা স্টার্টও হয়ে গেছে। আর এটা মশলা দিয়েছো নাকি?
হুম।
গন্ধটাও কিন্তু এখনই খুব সুন্দর কিন্তু বেরোচ্ছে। আর আপনাদের চিকেন কষা কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবং চিকেন দিয়ে তো নানান কিছু হয়, বিরিয়ানি থেকে শুরু করে চিকেন পোলাও সমস্ত কিছু হয়। তারও একটা রান্না নিয়ে চিকেন পোলাও। আর যদি বর্ষাটা যদি পরে মানে ঠান্ডা আবহাওয়া যদি থাকে আর বর্ষা যদি পড়তে থাকে, তাহলে আমরা এরকম টাইপের ভিডিও অবশ্যই আনবো। এই জন্য দোয়া করবেন যে বর্ষা যাতে হয়, কারণ গরম পড়ছে প্রচণ্ড। আর দেখতেন এইখানটা হচ্ছে, কতক্ষণ লাগবে এটা?
বেশ টাইম।
বেশ টাইম লাগবে, কারণ ধীরে সুস্থে রান্না মা এখানটা করা পছন্দ করে, তাহলে কি রান্নাটা আরও বেশি সুইটেবল হয়, টেস্টে কিন্তু অসাধারণ হয় এবং 100%। আর দেখুন এইখানটা আমাদের আলু কিন্তু খুব সুন্দর করে আমরা এখানটা ভেজে রেখেছি। অনেকে আলু আগের থেকে ভেজে রাখে খুব মানে তেল মশলা দিয়ে, আবার অনেকে করে মাংসটাকে আগে তেল মশলা দিয়ে মাখিয়ে রেখে 10-5 মিনিট, তারপর সেটাকে রান্না করা স্টার্ট করে। আর দেখতেই পাচ্ছেন এখানটা কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে, অসাধারণ। মা এতে একটু সস দিলে হয় না মা? অনেকে কিন্তু সস টাইপের দেয়, আমি দেখেছি ইউটিউবে,
সেটা লাস্টে কষা করে নি, কষাই করে নি।
কষাই করে মানে সরিষার মধ্যে। যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গন্ধ কিন্তু আপনাদের সাথে কথা বলছি কিন্তু গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, দারুণ। আমার মাও হাসছে। যাই হোক, যা সত্যি তাই বলবো। আর আজকে ওয়েদারটা ঠান্ডা, যার জন্য আজকে মা রান্না করছে চিকেন কষা। আর সত্যি খুবই উনি ভালো রান্না করতে পারে, কারণ গ্রাম্য পদ্ধতিতে উনি রান্না করে। কাঠে সব থেকে বেস্ট হয়, কিন্তু আমাদের আপাতত কাঠ আছে, কিন্তু আমাদের কাঠ দিয়ে আজকে রান্না করছি না, আজকে জাস্ট গ্যাসে রান্না করছি। আর দেখুন তোমার ওই ভিডিও কালকে তাও মানে 1.6K হয়ে গেছে।
কেন 1600? কষা হবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধীরে সুস্থে আমরা এখানে মা এখানটা কষাচ্ছে। আর এখানটা মাংস মোটামুটি এখানটা বেশি না, 500-600 মাংস আছে। আর অল্প মাংস রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। যাই হোক, আর আপনাদের একটু বাইরে দেখাবো যে আজকে ওয়েদারটা কেমন কন্ডিশন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের ওইখানে বর্ষা হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখুন বাইরের আবহাওয়াটা, দেখুন বাইরের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড বর্ষা হচ্ছে। সকালবেলা আরও বর্ষা হবে দেখে মনে হচ্ছে, কারণ আকাশে কিন্তু চারি সাইডে কিন্তু মেঘ কিন্তু ঘনিয়ে রয়েছে। আর ওয়েদারটা সত্যিই খুবই অসাধারণ লাগছে, কারণ ঠান্ডা পরিবেশ, আর ঠান্ডা যত পরিবেশ হবে ততই কিন্তু বিভিন্ন রকম মশলাপাতি বা ফাস্টফুড বা ঝাল মশলা খেয়ে সবথেকে মজা। আর দেখতে পাচ্ছেন এই সাইডটা আপনারা দেখে, এই সাইডটা একটু রোদটা আছে, কিন্তু এই সাইডে কিন্তু আমাদের পশ্চিম আকাশে কিন্তু রোদটা মানে মেঘটা বেশি। আর অনেকে বলে যে পশ্চিম আকাশে মেঘ হলে কিন্তু সেটা বর্ষা কিন্তু অবশ্যই হবে। আর দেখতেই পাচ্ছেন ওয়েদার কন্ডিশন তেমন একটা ভালো না। আর যাই হোক, আরেকটা কথা বলি, যারা ফেসবুকে কাজ করছেন একটা কথাই বলবো, প্রতিনিয়ত ডিসিপ্লিন মেনে আপনাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন আর আপনারা টিকে থাকতে পারবেন। আর্নিংয়ের থেকে বড় কথা আপনাকে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে, তাহলে কিন্তু আর্নিং, যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার আর্নিংটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। আর আপনাদের 100% এফোর্ট দিয়ে আপনাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা পরবর্তী পদক্ষেপে আপনারা স্টেপ নিতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুরু করা যা যা আছে সমস্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে মা রান্নাঘরে চলে গেছে, এবার দেখে নেবো কত দূর আমাদের চিকেন কষাটা হয়েছে। আর খুব সুন্দরভাবে আমরা এখানটা ধীরে সুস্থে চিকেন কষাচ্ছি। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, এবার দেখে নেবো কত দূর কী হয়েছে। দেখুন একটু ঢাকা ঢোকা যাবে নাকি?
পরে
একটু পরে ঢাকা ঢোকা যাবে মা বলছে। আর এখানটা আমরা কিন্তু গা মাখা ঝোল করবো, বেশি একটা কিন্তু ঝোল করবো না। আর মাংসটা কিন্তু গা মাখা ঝোলই সব থেকে বেশি ভালো লাগে এবং স্বাদে গন্ধে অতুলনীয়। আর এটা কিন্তু আমাদের কিন্তু দেশি মুরগি, একদম টাটকা কেটে আনা। আর এখন মোটামুটি মুরগির দাম কিন্তু সলিড চলছে কিন্তু 160 বা 100 150 করে চলছে, এবং গোটা যেটা 110 করে চলছে। আর আপনাদের এখানে কত করে চলছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যাই হোক, আমাদের বলতে বলতে কিন্তু মাংস কষানোটা খুব সুন্দর হয়ে গেছে কিন্তু, তাই তো?
আর হয়নি।
আরও কিছুক্ষণ কষানো হবে মা বলছে, কারণ ধীরে সুস্থে যত করবো ততই কিন্তু আমাদের মাংস রান্নাটা সবথেকে ভালো হবে। এর পরবর্তী স্টেপে আমরা কিন্তু চিলি চিকেন নিয়ে আসবো, যদি কিনা ওয়েদার ঠান্ডা থাকে তাহলে, কারণ এই সময় খেয়েই মজা সবথেকে ঠান্ডা ওয়েদার। আর এখন তো বর্ষাকাল শুরু হবে, তাই তো? বর্ষাকাল অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, আমাদের কাজ করে যেতে হবে এবং যারা ফেসবুকে কন্টিনিউয়াস কাজ করতে চাইছেন তারা কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে। আর সবথেকে বড় কথা, আর্নিংয়ের থেকে আপনাকে এখানে টিকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা সবথেকে বেশি লাভজনকভাবে এখানে থাকতে পারবেন। যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর তারপর যাবে আমাদের এখানটা আলু, তাই তো? আলুটা কখন দেবো?
জল দেবো তারপর।
এটা আবার একটু জল যাবে, ঝোল তো রয়েছে, বেশি গা মাখা ঝোল হবে কিন্তু, ঠিক আছে? গা মাখা ঝোল হবে, তাহলে আর একটু জল যাবে, উষ্ণ জল, তাই তো? উষ্ণ জল যাবে,
ঠান্ডা জলই দেবো।
অসুবিধা হবে না। যাই হোক, আপনাদের বাইরে তো দেখালাম কেমন কি ওয়েদার, সত্যি খুবই ওয়েদারটা ঠান্ডা পরিবেশ আছে। আর এর মধ্যে দিয়ে মা আজকে রান্না করছে। আর বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু মশলাটা কিন্তু অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এবার একটু জল দেবে, দেখতেই পাচ্ছেন। আর কে কোথার থেকে দেখছেন এটা কিন্তু জানাতে ভুলবেন না, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কোথার থেকে এই ভিডিওটা দেখছেন। আর দেখুন আবার একটু নাড়াচাড়া দিচ্ছে এখানটা, খুব সুন্দর কিন্তু এখানটা কষে আসছে। আর আজকের মেনুতে বিশেষ করে স্পেশালি আজকে থাকছে লাঞ্চে। আর আপনাদের আজকে লাঞ্চে কী থাকছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, কারণ আজকে রোববার, আজকে আশা করি আপনাদের লাঞ্চেও স্পেশাল কিছু রয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দর কিন্তু একটা নরম হয়ে এসেছে, অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কষানো লাল লাল মাংস, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় রেখে দিলেও কিন্তু সবথেকে বেস্ট হয়। কিন্তু যাই হোক, না না একটু না না আলু অবশ্যই দিতে হবে, কারণ আলুর টেস্টটা অন্যরকম।
তাহলে চিকেন কষাই খা, আলু দেওয়া লাগবে না।
এখন একটু সস দিয়ে দিলে হয় না?
আরে পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, জল দেবে হয়তো মা এখন,
সস দিলে মাংস।
বেশি জল দেবে না।
মশলা দিতে কমে গেল।
রান্না করতে জানিস না, আলুটা সিদ্ধ হবে না নাকি?
দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু মা এখানটা জল কিন্তু দিয়ে দিল। আর দারুণ, আর গন্ধটা খুব সুন্দর হয়েছে। আশা করি আজকে মাংস রান্নাটা একটু অন্যরকম করেছে মা। টমেটো না।
এটা পরে দিই,
আর আপনাদের চিকেন কষা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চিকেন কষাতে কিন্তু অন্যরকম নানান স্টাইলে বেঙ্গলি রান্নার পদ্ধতি আছে, তারও একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, তার জন্য কিন্তু পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। এবং বলতে বলতে মা এখানটা আর একটু জল দিয়ে দিল,
কারণ আলুগুলো তো একটু সিদ্ধ হবে।
আর আলু আর একটু সিদ্ধ হবে যার জন্য একটা একটু জল দিয়ে দিল। কিন্তু রান্না কিন্তু একদম পারফেক্ট, একদম বাঙালির শ্রেষ্ঠ পদ্ধতির শ্রেষ্ঠ রান্না। আর এখানটা আলু চলে যাচ্ছে আমাদের ফাইনালি, কিন্তু এখানটা আমাদের কিন্তু আলু চলে গেল। দেখতেই পাচ্ছেন খুব বড় সাইজের বড় মাপের আলু কিন্তু। আর এখন কিন্তু আলুর দাম কত চলছে আপনাদের এখানে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন সেটাও।
দেখুন রসুনও দিয়েছি, গোটা রসুন।
এখানটা গোটা রসুনও চলে গেল। এখন কি যাবে?
এখন দেবো একটু গরম মশলা।
এখন চলে গেল একটু গরম মশলা, কারণ এটা না দিলে কিন্তু নয়, এটা দিতেই হবে, তাহলে মশলা মানে মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এখন মা কী দিচ্ছে দেখি একটু সিক্রেট।
এইবার দেবো একটু সাই গরম মশলা।
আচ্ছা, সাই গরম মশলা, এটাও কিন্তু একটা সিক্রেট মশলা,
মনটা খারাপ লাগছে,
মন খারাপ করে লাভ নাই।
সেই দিনে কত কথা বললাম।
এখন চলে যাচ্ছে,
একটু সাই গরম মশলা দিয়ে দিচ্ছি।
এখন একটু সাই গরম মশলা দিয়েছে, আর গন্ধটা কিন্তু দারুণ লাগছে প্যাকেট থেকে বের করার সাথে সাথেই। আর যাবে না মশলা? আর যাবে না। এই হচ্ছে সিক্রেট মশলা, আপনারা যারা দেখলেন মোটামুটি। আর গরম মশলা তো প্রথমেই স্টার্টে দিয়ে দিয়েছে মাংস যখন কষানোর সময়। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ফেসবুকে
এখন আমি ঢাকা দিয়ে দেবো।
এখন একটু ঢাকা যাবে, তাহলে ঢাকা তুলে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আলুটা কি গিয়ে গলে গেছে, কিন্তু ঝোলটা
আরে এখনো দেরি।
দেরি হবে, এখন টমেটো সস দেবো একটু বেশি। যাই হোক, গন্ধটা কিন্তু খুব সুন্দর এখানটা বার হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু এখানটা গলে গেছে।
গন্ধটা ভালো পাচ্ছি তাই।
আলুটা মানে আরেকটু গলবে নাকি? আলুটা কিন্তু এখানে আরেকটু গলবে। আর এখানটা আমরা একটু কিষান সস একটু দিয়ে দেবো, আর স্বাদটা আর একটু বেশি ভালো লাগবে। অল্প, বেশি দেবো না, অল্প দেবো, ছড়াই দিলেই হবে।
তা তুই দে।
এখানটা একটু কিষান সস দিয়ে দিলাম, স্বাদটা যাতে আর একটু গাঢ় হয়। মার ইসে ই দিয়ে ওগুলো আর একটু বেটে দিলে হয় না একটু?
দিলে আসতো যেটা।
তাহলে আস্ত দাও, আস্ত দাও, আর একটু স্বাদটা ভালো হবে।
হ্যাঁ।
আর এখানটা আমরা একটু এই দেবো, একটু দেওয়া রয়েছে কিন্তু এখন একটু গোটা দেবো, অত না, অত না, একটু বেটে দিলে মানে একটুখানি থেতো করে দিলে ভালো হবে না মালটা?
হুম।
না, এটা তো এমনি দিতে হবে। যাই হোক, এটা আমরা এখন একটু দারচিনি, এলাচ, লবঙ্গ এটা দেবো। জাস্ট এটা আগেও মশলার সাথে দেওয়া, কিন্তু এখন গোটা দিলে আর একটু স্বাদটা ভালো হবে শেষের দিকে দিলে।
শেষের দিকে।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না, এটা মাস্ট আপনাদের দিতে হবে। আর দেখুন, ওটা একটু চিড়ে দিলে ভালো হতো না,
না,
তাহলে গন্ধটা বেরোতো। আর কী বেরোবে?
ওতে বেরোবে।
তা চিড়ে দিলে আর একটু বেরোতো না, তাহলে তো না দিলেই ভালো হতো।
ও তো ঝোল ফেটে যাবে ও।
ও যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু মাংস কষাটা অনেকটাই হয়ে গেছে। জাস্ট আর একটু ঢাকা দিয়ে দিলাম। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যাই হোক, ধীরে সুস্থে এই জন্য রাঁধছি যাতে মাংস মানে স্বাদের যে লেভেলটা সেটা যাতে আর একটু বাড়ুক। নেবো দেখি কত দূর হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের মাংসটা কিন্তু মোটামুটি,
মানে ঠান্ডা হয়ে গেলে তখন শুকিয়ে যাবে।
হ্যাঁ আলুটা গলে গেছে,
হুম। গলে গেছে।
আর কোনো মশলা যাবে না।
না।
দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কিন্তু আমাদের চিকেন কষাটা রেডি হয়ে গেছে আজকে লাঞ্চের জন্য। বেশি ঘাটাঘাটি করে মাংসটা বলছি তো,
হুম।
অল্প অল্প মাংসের কথা ভালো লাগে। যাই হোক, আমাদের এই ভিডিওটা কিন্তু এইখানটাই শেষ করব। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর মাংসের কালারটা দেখুন খুব সুন্দর এখানটা হয়ে এসেছে।
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা গোটা, আর শুকনো লঙ্কা গোটা তো থাকবেই, নাহলে হবে না। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমরা মাংসটা কিন্তু কড়াই দিয়ে রাখবো, যাতে কড়াই মানে যাতে মাংসটা গরম থাকে, সেই জন্য কড়াইতেই আমরা রেখে দিয়েছি, রেখে দেবো। আর পরিবেশনের জন্য রেডি থাকলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে তারাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। চলুন তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় আপনারা রইলেন এবং আমিও ভিডিও তৈরি করার জন্য থাকবো আপনাদের জন্য নতুন ভিডিও ইন্টারেস্টিং। দেখুন কড়াইতেই আমাদের এখানটা থাকলো, অসাধারণ। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।